আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে আরেকটি নতুন টপিক নিয়ে আসলাম। এটা হচ্ছে ভীষণ কোম্পানির ব্লেন্ডার মেশিন। মেশিনটি লাইন পাচ্ছে না এবং কি ঘুরতেছে না, এই যে আমরা সুইচ দিয়ে দেখতেছি তো মেশিনটি ঘুরতেছে না। তো এটার কি সমস্যা, তো আমরা এটা দেখব, সমাধান করব। আপনারাও দেখে সমাধান করতে পারবেন খুব ইজিতে। তো আমরা এখন মেশিনটি খুলে নিচ্ছি। তো আমরা এখন মেশিনটি খুলে নিলাম। তো মেন সমস্যা হচ্ছে যে এখানে দেখুন একটা মিনি সার্কিট ব্রেকার দেওয়া আছে, এটা হচ্ছে 2.4 এম্পিয়ার। তো এই সার্কিট ব্রেকারটির সমস্যার কারণে আপনার ব্লেন্ডার বন্ধ হয়ে যায়। তো আপনারা এই সার্কিট ব্রেকারটি বাদ দিয়ে দুটি তার কেটে শর্ট করে দিলেও আপনার ব্লেন্ডারটি চলবে এবং কি আপনার চেঞ্জ করেও নিতে পারেন। আর একটা হচ্ছে এই যে দেখুন সুইচটি সার্কিট ব্রেকারটি উঠে পড়ছে, এটা শক্ত করে তিনটা টিপি দিবেন, সার্কিট ব্রেকারটি আপনার বসে গেলে অটোমেটিক চলবে। তো কিছু কিছু কাস্টমার আমাদের কাছে নিয়ে আসে সার্ভিস করতে, তো সামান্য এই যে সুইচটা ওঠার কারণেই নিয়ে আসে যে আমার ব্লেন্ডারটি চলতেছে না, কাজ করতেছে না। তো আমরা দেখা যাচ্ছে যেন এখানে নিচে ওই সুইচটি টিপি দিয়ে বসাই দিই, সার্কিট ব্রেকারটি বসাই দিলেই মানে ব্লেন্ডারটা আগের মতো হয়ে যায়। আবার কিছু কিছু ক্ষেত্রে ওই সুইচটি নষ্ট হয়ে যায়। তো ওটা আপনি নাটকটা খুলে দুই তার শর্ট করেও দিলে দিতে পারেন, তো ওয়ানে ব্লেন্ডারটি চলবে। তো দেখুন আমার ব্লেন্ডারটি ঠিক হয়ে গেছে। তো এই ছিল আমার ভিডিও। যদি আপনাদের ভালো লাগে, যদি আপনাদের উপকার আসে, তো আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।